আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো হলো আমাদের সবার পরিচিত থানকুনি পাতা। এটি শাক বা ওষুধ হিসাবে ব্যবহার করা হয়। এই পাতাটির অনেক পুষ্টিগুণ আছে। এটি ভর্তা বা বড়া বানিয়ে খাওয়া যায়। আমি আজকে থানকুনি পাতার বড়া বানাবো। খালি পেটে এই পাতার রস সেবন করলে অনেক কার্যকর হয়। এই পাতার রস পেটের যে কোনো সমস্যা, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, আমাশা দূর করে, হজম ক্ষমতার উন্নতি করে, আলসার দূর করে ও কিডনি ভালো রাখে। থানকুনি পাতা মস্তিষ্কের বিকাশ ঘটায়, বাচ্চা ও বয়স্কদের স্মৃতিশক্তির উন্নতি করে। এটি ওজন কমাতে সাহায্য করে, লিভার ভালো রাখে ও রক্তচাপ নিয়ন্ত্রণ করে। রক্তের মধ্যে থাকা বিভিন্ন ক্ষতিকর টক্সিকগুলো বের করে রক্তকে বিশুদ্ধ রাখে। এটি অনিদ্রা দূর করতে সাহায্য করে এবং মানসিক অবসাদ দূর করে। মহা ঔষধি এই পাতার রস ক্ষতস্থানে লাগালে তাড়াতাড়ি ভালো হয়ে যায়। এটি চুল পড়া বন্ধ করে, আমাদের যৌবনকে ধরে রাখতে সাহায্য করে। আমি থানকুনি পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে কেটে নিচ্ছি। এভাবে ছোট ছোট কুচি করে ডাল বাটা দিয়ে বড়া বানানো যায়, তবে আমি এগুলাকে ব্লেন্ডার করে নিব। ডাল ছাড়া শুধু পাতাগুলা বেটে নিয়েও বড়া বানানো যাবে। আমি ভিজিয়ে রাখা ডাল ও থানকুনি পাতাগুলো ব্লেন্ডার করে নিব। পাতাগুলো এভাবে ব্লেন্ডার করে ভর্তা বানিয়েও খাওয়া যায়, তবে আমাদের কাছে বড়াটাই বেশি ভালো লাগে। বড়ার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ ও ধনেপাতা কুচি করে নিয়েছি। এখন এগুলা মাখিয়ে নিব। এখন আমি এগুলার সাথে আদা বাটা ও রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। সপ্তাহে 2 থেকে 3 দিন এই পাতার রস খাওয়া যাবে, অতিরিক্ত মাত্রায় খাওয়া যাবে না, তাহলে অনেক উপকার পাওয়া যাবে। জ্বরের সময় যে কোনো বয়সের জন্যই এর ভর্তা বা রস অনেক উপকার করে।
এভাবে ভালোভাবে মাখিয়ে ভেজে নিলেই হয়ে যাবে মজাদার থানকুনি পাতার বড়া। আপনারা এভাবে থানকুনি পাতার বড়া বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।